অপারেশন করার সময় মৃত্যু হয় বেগম খালেদা জিয়ার, ভিডিও প্রকাশ হয়।
দর্শক দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার অপারেশন থিয়েটারের ভিডিও ফুটেজটি ভাইরাল হয় এবং তার মৃত্যুর ঘটনার কিন্তু সবকিছু জনমানুষের সামনে আসে।
হাসপাতালে প্রতিদিন অন্তত পাঁচ থেকে ছটি মেডিকেল পরীক্ষা চলছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। চিকিৎসা সংশ্লিষ্টদের কাছ থেকে জানা গেছে, এই মুহূর্তে তার চিকিৎসার সবচেয়ে বড় চ্যালেঞ্জ লিভার ও কিডনি চিকিৎসার বিপরীতমুখিতা বা থেরাপিউটিক কনফ্লিক্ট।
অবশ্যই আমি কিছু দেখেছি, না দেখে তো আমি কিছু বলতেছি না, তাই না? ওখানে ভিতরে যারা কাজ করেন তাদের কাছে আমি শুনেছি যে যারা মুছামুছি করেন ফ্লোর, আমি শুনেছি যে না, আমি তাদের কাছে গোপনীয়ভাবে শুনেছি যে সে কি বেঁচে আছে নাকি।
বাংলাদেশের মানুষ একটি প্রশ্নের উত্তর শোনার জন্য পুরো দেশবাসী আজ চেয়ে আছে, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া কি এখনো বেঁচে আছে, নাকি চার দিন আগেই তিনি মারা গেছেন, নাকি দেশে জনমত রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতেই কি খালেদা জিয়াকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে?
আমরা চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
খালেদা জিয়া মারা গেছেন। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি খবর ছড়িয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কি বিষয় নিয়ে কথা বলবো। আজকের কথা বলবো, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন ঢাকা এভারকেয়ার হাসপাতালে। ইতিমধ্যে সারা দেশ তুলপার, সারা দেশের কোটি কোটি মানুষের দৃষ্টি এখন এভারকেয়ার হাসপাতালের দিকে। অন্যদিকে আপনারা জানেন যে খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার যে বিষয়টাকে, সেটা রীতিমতো সারা দেশে তুলপার সৃষ্টি করছে। এয়ার অ্যাম্বুলেন্স কালকে আসবে, পরশু দিন আসবে, যান্ত্রিক ত্রুটি নানান বাহানায় এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে না। এখন এরই মধ্যে রীতিমতো সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, যেখানে অনেকজন অনেকভাবে মন্তব্য করতেছেন। ফেসবুকে বিভিন্নভাবে অনেকে পোস্ট করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়া নাকি প্রায় এক সপ্তাহ আগে মারা গেছেন। অনেকে বলতেছেন তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে, অনেকে বলতেছেন যে তাকে মূলত লন্ডন নিয়ে গিয়ে তাকে মৃত্যু ঘোষণা করা হতে পারে, কারণ তিনি দেশে মারা গেছেন, লন্ডনে গিয়ে তাকে সে মারা গেছে বলে মানে ঘোষণা হতে পারে। অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছেন, নানান জটিলতা তৈরি হয়ে গেছে বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে। তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না আমরা বেগম খালেদা জিয়া সম্পর্কে সবচেয়ে আপডেট আমরা একটু এখানে বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো জানা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে।
হাসপাতালে প্রতিদিন অন্তত পাঁচ থেকে ছটি মেডিকেল পরীক্ষা চলছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার।
দর্শক, আর বেশি কথা না আমরা এখানে একটু দেখবো।
চিকিৎসা সংশ্লিষ্টদের কাছ থেকে জানা গেছে, এই মুহূর্তে তার চিকিৎসার সবচেয়ে বড় চ্যালেঞ্জ লিভার ও কিডনি চিকিৎসার বিপরীতমুখিতা বা Therapeutic conflict. সবশেষ খবর জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ। যাচ্ছি তার কাছে। ফয়সাল, খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্বন্ধে সর্বশেষ আপনার কাছে কি তথ্য আছে? যদিও আমরা এ বিষয়টি জানি, তার ব্যক্তিগত চিকিৎসক যে ব্রিফ করছেন এর বাইরে আসলে আমাদের কাছে আর তথ্য থাকবার সুযোগ নেই। তবু গতকালকে বা তার আগে যেই তথ্যগুলো ছিল তার একটা রিক্যাপ যদি আপনার মাধ্যমে দর্শকদের আমরা একটু জানাতে পারি। ফয়সাল।
জুবায়ের, মূলত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সে বিষয়ে মূলত আসলে প্রতিদিন ব্রিফ করে থাকেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন। এর বাহিরে মূলত আমরা আসলে চিকিৎসকদের বরাত দিয়ে কিংবা মেডিকেলের বরাত দিয়ে মূলত খালেদা জিয়ার সর্বশেষ আপডেট কিংবা পরীক্ষা নিরীক্ষার রেজাল্ট সেগুলো দর্শকদের জানিয়ে থাকি। আপনি শুরুতেই বলছিলেন প্রতিদিন প্রায় পাঁচ থেকে চার থেকে পাঁচটি পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে বেগম জিয়ার শারীরিক অবস্থার যে কন্ডিশন সেই জায়গায় থেকে। সেখানে কিন্তু দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে প্রতিদিনই কিন্তু তার যে এখন যে শারীরিক অবস্থা যেটা অপরিবর্তিত বলা হচ্ছে চিকিৎসক বোর্ড চিকিৎসা বোর্ডের পক্ষ থেকে, সেখানে তারা প্রতিনিয়তই চেষ্টা করছেন। যেখানে আপনি যেটা বলছেন লিভার এবং কিডনি দুটোই আসলে পরস্পর পরস্পর বিপরীতমুখিতার কারণেই মূলত এই চিকিৎসাটা কিছুটা ব্যাহত হচ্ছে। একদিকে যেমন লিভারের সমস্যাটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করলে সে জায়গায় সে জায়গায় আমরা দেখছি কিডনির সমস্যা হয়ে যাচ্ছে, আবার কিডনির জন্য যখন ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে তখন আবার লিভারের সমস্যা হয়ে যাচ্ছে। তো এই দুটো চ্যালেঞ্জকে মূলত চিকিৎসকরা চেষ্টা করছেন দুটোর ভারসাম্য রেখেই যাতে বেগম খালেদা জিয়ার যে সুস্থতার যে চেষ্টা সেটা তারা অব্যাহত রেখেছেন। যদিও আপনি জানেন যে বেগম খালেদা জিয়ার বয়স আশির বেশি, যার কারণে বার্ধক্যজনিত নানা কারণেই কিন্তু তার শারীরিক অবস্থা কিন্তু দ্রুত উন্নতির আসলে সেই সুযোগটা নেই, যার কারণে অনেকটা আস্তে আস্তেই বলা যায় বা অনেকটা অনেকটা খুব কমই আসলে স্বাভাবিকতার দিকে যাচ্ছে। যদি বলি এখনো পর্যন্ত যেহেতু ডাক্তারদের পক্ষ থেকে বলা হয়েছে সেভাবে এখনো পর্যন্ত অবনতি হয়নি স্বাস্থ্যের, সে জায়গায় বা খুব বেশি যে পরিবর্তন হয়েছে কিংবা উন্নত হয়েছে সেটিও আসলে বলার খুব একটি সুযোগ নেই। তবে চিকিৎসকরা আসলে চেষ্টা করছেন, আর উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা রয়েছে, তবে সেটি কিন্তু এখনো পর্যন্ত সম্ভব হচ্ছে না। তার যে আসলে বিদেশ নেওয়া যাওয়ার নিয়ে যাওয়ার মতো যে পরিস্থিতি কিংবা বিমান ভ্রমণের যে পরিস্থিতি, শারীরিক কন্ডিশন হওয়ার কথা, সেটিও এখনো সম্ভব না হয়। মূলত ডাক্তারদের পক্ষ থেকে সে অনুমতিও মিলছে না, ফলে হয়তো তিনি আরও যখন সুস্থ হবেন তখনই তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে। জুবায়ের।
ফয়সাল, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অবশ্যই আমি কিছু দেখেছি, না দেখে তো আমি কিছু বলতেছি না, তাই না? ওখানে ভিতরে যারা কাজ করেন তাদের কাছে আমি শুনেছি যে যারা মুছামুছি করেন ফ্লোর, আমি শুনেছি যে না, আমি তাদের কাছে গোপনীয়ভাবে শুনেছি যে সে কি বেঁচে আছে নাকি। আর সবচেয়ে বড় প্রমাণ আমার যে নেত্রীর যে হবুস্ত্রী, হবুস্ত্রী না সরি, যে তার ছেলের বউ জুবাইদা রহমান, তার মুখ তার কখনো মিথ্যে বলবে না। জুবাইদা রহমান নিজে বলেছেন যে আম্মা বেঁচে আছেন এবং সে আগের থেকে একটু ভালো আছেন, কিন্তু সে পুরোপুরি ভালো আছেন এটা কিন্তু বলেন নাই। আর উনাকে আরেকটু ভালো না করলে উনাকে লন্ডনও নিতে পারবে না। একটা মানুষ একদম মৃত অবস্থায় যখন থাকে, মৃত্যু সজা, তখন তাকে নিয়ে যান, একটু স্বাভাবিক করতে হয়। আর শুনেছি, হ্যাঁ ওনার সঙ্গে আমার কথা হয়েছে, হ্যাঁ ওনার সঙ্গে আমার কথা হয়েছে।
আচ্ছা, জুবাইদা রহমানের সঙ্গে আপনার কথা হয়েছে? কি কথা হয়েছে সেই বক্তব্যটা আমাদের বলেন।
উনি যখন শিশু থেকে বের হয়, আমি ওনার কাছে হাত জোড় করে আমি বলেছি যে আমার মা কি বেঁচে আছেন কিনা। আমি অনেক কাদাকাদি করেছি। তা উনি তখন বলছেন যে, আমাকে সান্ত্বনা দিচ্ছেন যে হ্যাঁ আম্মা বেঁচে আছেন, তার জন্য দোয়া করতে হবে, সবাই তার জন্য দোয়া করেন। আমি তাকে এটাও অফার দিছি, আমি তাকে এটাও অফার দিছি যে আমি তো একটা সুস্থ স্বাভাবিক মানুষ, আমার জীবন আর কিছু পাওয়ার নেই। সতেরোটা বছর যখন আমি আন্দোলন করে এই পর্যন্ত যখন বেঁচে আছি, তা হয়তো বা আমার নেত্রীর কোনো কাজে লাগতে পারে, তা আমি সেইটা আমি এখন লাগাবো। আমার যদি শরীরে ফুসফুস লাগে, কিডনি লাগে, যেগুলো আক্রান্ত আমার নেত্রী আজকে না মৃত্যুর শয্যায়, তো সেইগুলো দিয়ে যদি আমার নেত্রীকে বাঁচানো যায়, ম্যাডাম আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, আপনি আমার রিকোয়েস্টটা রাখেন। আমি কিডনি দিতে চাই, আমার নেত্রীর যা যা লাগে আমি আমি দিতে প্রস্তুত। আমি এই জন্য আমি আসছি ঢাকায়। তো আমাকে আমার জুবাইদা ম্যাডাম আমাকে সান্ত্বনা দিয়েছে, একটু শান্ত হন। উনি আমাকে সান্ত্বনা করছে যে না একটু ইয়ে আছে, ভালো আছে, তার জন্য দোয়া করেন।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বাংলাদেশের মানুষ একটি প্রশ্নের উত্তর শোনার জন্য পুরো দেশবাসী আজ চেয়ে আছে, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া কি এখনো বেঁচে আছে, নাকি চার দিন আগেই তিনি মারা গেছেন, নাকি দেশে জনমত রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতেই কি খালেদা জিয়াকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে? কিন্তু সাধারণ মানুষের মনে একটি কথা ধোঁয়াশা সৃষ্টি করেছে। তারেক রহমান তিন দিনের ভেতরে তার দেশে আসার কথা ছিল, কিন্তু দুদিন পর তার জায়গায় তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানকে পাঠিয়েছেন তিনি। কিন্তু কেন তার এত প্রতিবন্ধকতা, কেন সেই একের পর এক গোপনীয়তা, কেন তার এই নীরবতা? এসব প্রশ্নই যেন হাজার প্রশ্নের জন্ম দেয়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়েছে খালেদা জিয়া চার দিন আগেই তিনি মারা গিয়েছেন। যদিও অনেকে প্রশ্ন তুলেছেন, যদি খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে থাকেন তাহলে তার একটি ছবি বা ভিডিও কেন প্রকাশ করা হচ্ছে না? কেনই বা যান্ত্রিক জটিলতার কারণে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে না? আজ নয় কাল, কাল নয় তো পরশু, কোনো নির্ধারিত সিদ্ধান্তই ঠিকঠাক কাজ করছে না। অন্যদিকে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানের একটি মন্তব্য বেশ বিতর্কের সৃষ্টি করেছে।
নিজ দেশেই নাকি খালেদা জিয়া চিকিৎসা নিতে চান। তার এমন মন্তব্যের পর সমালোচকরা প্রশ্ন ছুড়ে দেন, খালেদা জিয়া বর্তমানে কথা বলার পরিস্থিতিতে পর্যন্ত নেই, যখন তখন অবস্থা, তবে কি তিনি খালেদা জিয়ার মৃত্যুর খবর নিয়ে বিএনপির হয়ে উদ্ভট সব কথা বলছেন? তার এমন কথা নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে চরম সংশয় আর হতাশা।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
খালেদা জিয়া মারা গেছেন। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি খবর ছড়িয়ে পড়েছে। তাদের দাবি, বিএনপি চেয়ারপারসনের মৃত্যুর খবরও নাকি গোপন করছে বিএনপি। আসলেই কি মারা গেছেন খালেদা জিয়া? মারা যাবার খবর গোপন করে লাভ কি বিএনপির? চলুন এসব বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। শ্বাসকষ্ট সহ বিভিন্ন জটিলতা নিয়ে গত তেইশ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় সিসিইউতে। এর প্রেক্ষিতে সম্প্রতি তার মৃত্যুর দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য প্রচার করা হয়েছে। পোস্টগুলোতে দাবি করা হয় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোতে তার মৃত্যুর সংবাদ প্রচার করতে দিচ্ছেন না বলেও পোস্টগুলোতে দাবি করা হয়। যদিও অনুসন্ধানে জানা গেছে খালেদা জিয়ার মৃত্যু হয়েছে শীর্ষক দাবিটি সঠিক নয় এবং এ সংক্রান্ত সংবাদ প্রকাশে সরকারের বাধা প্রদানের দাবিও অবান্তর। ভুয়া সংবাদ প্রচার করে তারা বলতে থাকে তারেক রহমান দেশে নেই, খালেদা জিয়ার মৃত্যু হয়েছে। এখন যদি এই সংবাদ প্রকাশিত হয় তাহলে মানসিকভাবে ভেঙে পড়তে পারে বিএনপি। মূলত এজন্যই নাকি তার মৃত্যুর খবর গোপন করা হয়েছে। প্রকৃতপক্ষে কোনো তথ্য প্রমাণ ছাড়াই এই ভুয়া দাবিগুলো প্রচার করা হয়েছে। দাবিটির বিষয়ে অনুসন্ধানে আলোচিত পোস্টগুলো এবং এর মন্তব্যের ঘরে রুখে দাঁড়াও বাংলাদেশ নামের সাইটের সংবাদের লিঙ্ক পাওয়া যায়। কথিত এই সংবাদে দাবি করা হয়, গত আটাশ নভেম্বর দিবাগত রাত বারোটা পঁচিশ মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের এক কর্মকর্তার বরাতে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গিয়েছে বলে প্রতিবেদনটিতে দাবি করা হয়। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোকে তার মৃত্যুর সংবাদ প্রকাশে বাধা দিচ্ছেন বলেও প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। তবে অনুসন্ধানে গণমাধ্যম কিংবা অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে কোনো হাসপাতাল কর্মকর্তা খালেদা জিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করার তথ্য পাওয়া যায়নি। বরং তিন দিন পর গত উনত্রিশ নভেম্বর সকালে তিনি সংক্ষিপ্তভাবে কথা বলেছেন বলে জানা যায়। প্রকৃত খবর হচ্ছে খালেদা জিয়া মারা যাননি, কিন্তু তার অবস্থা খুবই নাজুক। মানে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা এখনও বেশ উদ্বেগজনক পর্যায়ে রয়ে গেছে। বিশেষ করে তার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা কাটছে না। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দেখা যাচ্ছে চিকিৎসায় এই সমস্যাগুলোর একটি সামান্য উন্নতি হলে অন্যটির অবনতি ঘটছে, যা কয়েকদিন ধরে নানা মাত্রায় উদ্বেগজনকভাবে ওঠানামা করছে। তবে চিকিৎসকেরা এখনও এই অর্থে আশাবাদী যে খালেদা জিয়াকে যে চিকিৎসা দিচ্ছেন তিনি তা গ্রহণ করতে পারছেন, ঔষধ কাজ করছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করেছে। গতকাল মঙ্গলবার বেলা দুইটা বিশ মিনিটের দিকে এসএসএফ সদস্যরা খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমানবাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan ও নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান গতরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে দেখতে যান। দেশের একদল বিশেষজ্ঞ চিকিৎসক যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতালের চিকিৎসক এবং লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। জানা গেছে, খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্য থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আজ সকালে ঢাকা পৌঁছাবে। খালেদা জিয়ার চিকিৎসার সঙ্গে যুক্ত এই চিকিৎসকেরা তার শরীরের অবস্থা দেখার পর পরামর্শ দেবেন। তাদের পরামর্শের উপর নির্ভর করবে খালেদা জিয়ার চিকিৎসা ঢাকার এভারকেয়ার হাসপাতালে চলবে নাকি লন্ডনে নেওয়া হবে। এছাড়া চীন থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আজ বিকেল নাগাদ ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। ইতিমধ্যেই দেশটির চিকিৎসকদের পাঁচ সদস্যের একটি অগ্রবর্তী দল ঢাকায় পৌঁছেছে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দুই দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী খালেদা জিয়ার পরিবার তার চিকিৎসার ব্যাপারে পরবর্তী ব্যবস্থা নিতে পারে। বিএনপির নেতা ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকদের অন্যতম doctor A Z M Zahid Hossain গতকাল সাংবাদিকদের জানিয়েছেন, যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব, পাকিস্তান ও ভারত খালেদা জিয়ার চিকিৎসায় ইতিমধ্যে সহায়তার হাত বাড়িয়েছে। খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা সম্পর্কে গতকাল দুপুরে হাসপাতালের ফটকে জাহিদ হোসেন সাংবাদিকদের বলেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সে চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি উনি মেইনটেইন করছেন। যদিও কয়েকদিন ধরে সিসিইউতে চিকিৎসাধীন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজব চলছে। অনেকে তার অবস্থা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বলে রটাচ্ছেন। তবে যে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য খালেদা জিয়ার পরিবার এবং দলের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানিয়েছেন জাহিদ হোসেন। বিএনপির এই নেতা বিদেশি চিকিৎসকদের ঢাকায় আসার কথা জানিয়ে সাংবাদিকদের বলেন, তাদের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে এ মুহূর্তে তাকে দেশের বাইরে নেওয়ার সুযোগ নেই বলেই জানান তিনি। জাহিদ হোসেন জানান, খালেদা জিয়াকে দেশের বাইরে নেওয়ার জন্য দলের সব প্রস্তুতি আছে। রোগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শেই বাইরের কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে তাদের হাতে নেই। খালেদা জিয়াকে দেখতে গিয়ে গতকাল বিএনপির কয়েকজন নেতাকে অশ্রুসিক্ত হয়ে হাসপাতাল থেকে বের হতে দেখা গেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিদিন একাধিকবার হাসপাতালে যান। গতকাল বিকেলে হাসপাতাল থেকে বের হওয়ার সময় তাকে অশ্রুসিক্ত দেখা যায়। এর আগে দুপুরের দিকে হাসপাতালের ফটকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে সাংবাদিকদের ব্রিফিং করেন স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এক পর্যায়ে তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন এক পর্যায়ে তিনি কান্নাজড়িত কণ্ঠে কথা বলেন।
এছাড়া খালেদা জিয়াকে দেখতে গতকাল হাসপাতালে যান জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, সাবেক প্রতিমন্ত্রী রেজাউল করিম, গোলাম আকবর খন্দকার সহ মূল বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা। খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় গতকাল দোয়ার আয়োজন করেছে বিভিন্ন সংগঠন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিএনপির নেতাকর্মীরা ছাড়াও সাধারণ মানুষের মধ্যেও চরম উৎকণ্ঠা দেখা দিয়েছে। গতকাল অনেক নেতাকর্মী হাসপাতালের সামনে ভিড় করেছেন। হাসপাতালের সামনের সড়কে প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীদের উপস্থিত থাকতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়েছে। বিএনপি হাসপাতালে ভিড় না করার জন্য নেতাকর্মী ও সমর্থকদের প্রতি আহ্বান জানিয়েছে। তবুও প্রতিদিন হাসপাতালের সামনে ভিড় বাড়ছে, সেখানে তারা গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিচ্ছেন। গতকাল তেইশ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে গত তেইশ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছিল। পরীক্ষায় ফুসফুস সংক্রমণ ধরা পড়ায় তাকে ভর্তি করা হয়। গত রোববার ভোররাতের দিকে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এসডিইউ থেকে সিসিইউতে নেওয়া হয়। এদিকে জানা যাচ্ছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার সহায়তার জন্য যুক্তরাজ্য এবং চীন থেকে পৃথক দুইটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আগামীকাল বুধবার অর্থাৎ আজ ঢাকায় আসছে বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেনের উদ্ধৃতি দিয়ে মঙ্গলবার রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজের মাধ্যমে ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে বেগম খালেদা সম্পর্কে মানে অর্থাৎ তার যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড়, সে বিষয়টা সম্পর্কে বেশ কয়েকটা প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব।